আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? তো আশা করছি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমরা চমলক্ষ বাহিনী নিয়ে কিন্তু চলে আসলাম আপনাদের মাঝে কামরাঙা মাখানো খেতে। তো আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো আপনারা দেখছেন আমাদের চমলক্ষ বাহিনী কিন্তু কাজ শুরু করে দিয়েছে। দেখুন গাছ থেকে কিন্তু কামরাঙাগুলো কেটে এনে পানিতে ধুতে দিয়েছে, পরিষ্কার হয়ে গেলে কিন্তু কাটা শুরু করবে। তো ভাই গ্রামে থাকার যে কি শান্তি, দেখুন এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে সকলে একসাথে কিন্তু কাজ করছি, এটাই ভাল লাগে। এলাকার ছোট বড় ভাই বন্ধু সবাইকে নিয়ে একসাথে এই দুপুরবেলা কামরাঙা মাখানো খাচ্ছি। এই দিনগুলো কিন্তু একসময় অতীত থাকবে, স্মৃতি হয়ে থাকবে। তো এরপরে কিন্তু কামরাঙাগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছে আমাদের উজ্জ্বল ভাই এবং মান্না। তো এগুলো ধুয়ে নেওয়া হলে কিন্তু এগুলো কাটার জন্য প্রস্তুত করা হবে। তো এরপরে কিন্তু উজ্জ্বল ভাই এবং মান্না কিন্তু কামরাঙাগুলো কিন্তু কাটা শুরু করে দিয়েছে। তো দুজনের মধ্যে কিন্তু প্রতিযোগিতা চলছে যে কে কত কামরাঙা কাটতে পারে। তো এর মাঝে কিন্তু আমাদের মান্নাই বেশি কামরাঙা কাটলো। তো এরপরে কিন্তু আমরা তেঁতুলটাকে ভালোভাবে লবণ দিয়ে গুলিয়ে নিলাম। তো এই তেঁতুলটাও কিন্তু এই কামরাঙার মাঝে দিতে হবে। তো এরপরে একে একে কিন্তু এই মাখানো সব উপকরণ এই কামরাঙার মাঝে দিয়ে দিচ্ছে মান্না। তো প্রথমে কিন্তু লবণ এবং মরিচের গুঁড়া কিন্তু দিয়ে নিল। তো এরপরে কিন্তু কাসুন্দি এবং এই তেঁতুল গুলানোটাও কিন্তু এর মাঝে দিয়ে দিল মান্না। তো সব মিলিয়ে কিন্তু আমাদের কামরাঙা মাখানো প্রায় শেষের দিকে। তো আপনারা দেখতে থাকুন। তো তৈরি হয়ে গেল কিন্তু আমাদের কামরাঙা মাখানো।
সেই স্বাদ,
সেই স্বাদ, এত
আমার কাছে সেই লাগতেছে, স্বাদ সেই।
এত স্বাদ কি জন্য?
তো আমাদের চমলক্ষ বাহিনীর কাছ থেকে তো আপনারা শুনতে পেলেন যে আজকের কামরাঙা মাখানোটা কেমন হয়েছে। তো দেখুন কিভাবে সবাই খাচ্ছে। তো আমিও কিন্তু খাচ্ছি, খুব ভালো লাগছে। তো খুবই টেস্টি হয়েছে। তো আমাদের মতো কারা কারা এমনটা করেন তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো যখন কামরাঙাটা কাটা হচ্ছিল তখন সবাই বলছিল যে এত কামরাঙা দিস না, এত দিস না যে কেউ খাইতে পারবে না, পরে ফেলানো হবে। তো দেখুন এখন একটাও নেই, সবাই কিন্তু চেটে পুটে খাচ্ছে। তো এখন বলতেছে যে আর কয়টা মাখাইলে হয়তো ভালো লাগতো। তো আমাদের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।